Yeah, I thought I had a deal four times.
Are you done with him? I mean, I know that sounds a simplistic thing.
No, I'm not done, but I'm disappointed in him. But I'm not done with him, but I'm disappointed in him. So we had a deal.
Phone কলটি ছিল ২০ মিনিটের। বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর বিশেষ সাক্ষাৎকারটি নিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। বিবিসিকে Trump বলেছেন, রুশ প্রেসিডেন্ট পুতিনকে নিয়ে তিনি এখনও কোনো সিদ্ধান্তে আসেননি, তবে পুতিনের ব্যাপারে তিনি হতাশ। এই সাক্ষাৎকার তখন নেওয়া হয়েছে যার একদিন আগেই Trump হুঁশিয়ারি দিয়েছেন বিশ্বে তার প্রধান প্রতিদ্বন্দ্বী রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। Trump বলেছেন, Putin অনেককেই অবাক করে দিয়েছেন, তিনি খুব ভালো ভালো কথা বলেন, তবে বিকেলেই হামলা করে বসেন, আর এসবই পছন্দ নয় মার্কিন প্রেসিডেন্টের। Trump বলেছেন, বিশ্বাসের যদি প্রশ্নই আসে তবে শুধু Putin নন, তিনি কাউকেই বিশ্বাস করেন না। Trump এসব কথা বলেছেন তার একটি সিদ্ধান্তের পর, যেখানে তিনি ইউক্রেনের জন্য
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পুনরায় অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। Trump বলেছেন, ৫০ দিনের মধ্যে যদি যুদ্ধবিরতির কোনো চুক্তি রাশিয়া না করে তবে তিনি দেশটির বিরুদ্ধে আরও কঠোর হবেন, যোগ করবেন নতুন শুল্ক। হোয়াইট হাউসে Trump এর দপ্তর ওভাল অফিসে Trump আরও স্বীকৃতি দেন ন্যাটোর অবস্থানকে এবং সংস্থাটির মৌলিক যে প্রতিরক্ষা নীতি আছে তাতেও। এর আগে যদিও ন্যাটোকে তিনি অকার্যকর হিসেবে মন্তব্য করেছিলেন। Trump এর সাক্ষাৎকারটি নেওয়া হয় নির্বাচনী প্রচার অভিযানের সময় তার উপর গুলির ঘটনার ঠিক এক বছর পূর্তি উপলক্ষে। মার্কিন অঙ্গরাজ্য পেনসিলভানিয়ার বাটলারে একটি নির্বাচনী প্রচারের সময় তার উপর গুলি করা হয়েছিল। সে সময় গুলি তার কানের উপর দিয়ে চলে যায়, তাতে রক্তাক্ত হয়েছিলেন তিনি। ওই হামলা Trump এর জীবনকে কতটা পরিবর্তন করেছে তা নিয়ে Trump খুব একটা ভাবতে চান না বলে জানিয়েছেন। তবে ওই ঘটনা তার জীবন পরিবর্তনকারী বলে বিবেচিত হতে পারে বলে জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারের একটি বড় অংশ জুড়েই Trump পুতিনকে নিয়ে হতাশার কথা জানান, যদিও এর কিছু আগেই ন্যাটোর প্রধান মার্ক রুটের সঙ্গে হোয়াইট হাউসে সাক্ষাৎ করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধবিরতির মাধ্যমে তিনি ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ থামাতে চেয়েছিলেন, তবে এখনও তিনি পুতিনের সঙ্গে একটি সমাধানে আসার চেষ্টা করে যাচ্ছেন। সম্প্রতি রাশিয়া তার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে এই শহরের উপর, আর সাম্প্রতিক সপ্তাহগুলোতে রেকর্ড সংখ্যক বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। ২০২২ সালে প্রতিবেশীর উপর পূর্ণমাত্রার অভিযান শুরু করে এটি। Putin জানিয়েছেন, তিনি চান শান্তি, তবে যুদ্ধের মূল কারণ শুরুতে সমাধান করতে হবে বলে মনে করেন তিনি। তিনি বলেছেন যে কিয়েভ থেকে বাইরের হুমকি হিসেবে রাশিয়ার নিরাপত্তার বিরুদ্ধে অবস্থানের ফল হচ্ছে যুদ্ধ। এ হুমকির মধ্যে ন্যাটো এবং সম্মিলিত পশ্চিমাদের হুমকিও জড়িত। Desk report, Jaijaidin.